আসসালামু আলাইকুম। হ্যাঁ, এখন আমি আছি, এটা হলো পদ্মা নদী। আমার সামনে যেটা, এটা হার্ডিঞ্জ ব্রিজ, আর ওই পাশে আছে লালন শাহ সেতু। বর্তমানে নদীর অবস্থা কি বলবো, পানি নাই, পানি শূন্য বললেই চলে। এই যে বিশাল চর, নদী অর্ধেক সীমানা পার হয়ে গেছে চরে। এখন এই বালু চরে অনেক ঝাউ গাছ, এগুলো একাই হয়েছে। এভাবে থাকলেই গাছগুলো আস্তে আস্তে এখানে ঝাউবন তৈরি হয়ে যাবে। কক্সবাজার সাগরের পাড়ে গেলে যেমন দেখা যায়, এখানেও আস্তে আস্তে মানুষ আসলে দেখবে ঝাউবন। নৌকা চলে যাচ্ছে সবাই এখন। প্রায় সন্ধ্যার কাছাকাছি, সূর্য চলে এখন যে অবস্থা। এই তো ঝাউ গাছ, প্রচুর ঝাউ গাছ।